নির্মল কি দাদার নাম নাকি? জয়দি, নির্মল কি দাদার নাম? বিপ্লব লিখছে, কারণ এই সব দাদাদের জন্য আমরা ভালো থাকি। হ্যাঁ, এত সব বলার জন্য thank you so much Biplab. একটু বেশি বলা হচ্ছে না? তারাদি লিখছে, হ্যাঁ সেটা তো ঠিক বিপ্লব ভাই। জয়দি রয়েছে না বেরিয়ে গেল জয়দি? বিপ্লব ভাই। কে লিখেছিল বিপ্লব ভাই? ও আচ্ছা, তারাদি লিখেছিল। কেন তারাদি কি বলে তোমায়? বিপ্লব দাদা? ভাইটাকে তোমার জিজ্ঞেস করেছে তারাদি, জবাব চাই তাড়াতাড়ির মধ্যে, জবাব দিতেই হবে, না দিতে পারলে তোমার কিন্তু সাজা আছে। সাজা কি? কি বলবো বলো, কি বলবো দাদা বললে খারাপ, ভাই বললে খারাপ, হিরো বললে খারাপ, তো কি সত্যি তো? তাহলে কি বলবে বিপ্লব? বিপ্লব যেটা শুধু বিপ্লব বলো। আচ্ছা, শুধু বিপ্লব বলে দাও, ঠিক আছে তারাদি। আমি তো তোমাকে কত সুন্দর নাম নিয়েছিলাম ভালোবেসে, হিরো। আচ্ছা, বিপ্লব হিরো রাগ করো না। অনেক অনেক ভালোবাসা দিচ্ছে তারাদি বিপ্লব। ঠিক আছে, হিরো বলেছে যখন তো হিরো। বাবা লো, এত ভালোবাসা রাখবো কোথায়? সুটকেসের মধ্যে ভরে একদম লক করে দাও। বিপ্লব ভাই, তারাদির ভালোবাসা সুটকেসের মধ্যে রেখে দাও ব্যাস। যখন মাঝে মধ্যে মানে ভালোবাসা পাবে না তখন ওগুলো একটা একটা করে বের করবে।
জয়দি রয়েছে না বেরিয়ে গেলে জয়দি? ফুটবলার, ব্লগার জয়ী। জয়ী। দাদা তুমি খেলা দেখো ক্রিকেট? ক্রিকেট এখন আমি আর দেখি না সত্যি কথা বলতে। 5-6 বছর থেকে মানে একদম কোনো খেলা টেলা এসব ইন্টারেস্ট নেই, আর দেখা হয় না, দেখি না। আগে বিশাল মানে দেখতাম বিশাল। রাত্রে ডে নাইট ম্যাচ যদি চলতো বাস। তখন একটা আলাদাই লাইফ ছিল না, চাকরি পাওয়ার আগে স্টুডেন্ট লাইফ, তখন বুঝতে পারছি। আর জমজমাট ভাবে দেখা চলতো সব একসাথে বন্ধুরা মিলে। তখন তো আর ড্রিম ইলেভেন ছিল না, নিজেদের মধ্যে ড্রিম ইলেভেন চলতো বাস। সত্যি দাদা, এই যে তোমরা আছো বিপ্লব, তুমি আর কিছু বলো দাদা। তোমার সত্যি খুব ভালো, তোমরা সত্যি খুব ভালো আছো। বিপ্লব ভাই লিখছে তোমার লাইভের সেটিংটা ঠিক করবে, ফুল স্ক্রিন হয়নি। হ্যাঁ সেটা, এটা একদিন আমাকে পূজা দি বলছিল, পূজা।